नहीं नहीं नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है।
ये गंभीर विषय है।
শেখ হাসিনার ফাঁসি হয়েছে মোদি সাহেব, তাকে বাংলাদেশের হাতে তুলে দিন। চুপ করে থাকবেন না মোদি সাহেব, কথা বলুন। ভারতের পার্লামেন্টে এভাবেই বিরোধীদের তোপের মুখে পড়েন নরেন্দ্র মোদী।
कितना हुआ? 240।
এতদিন চুপ থাকলেও ভারত সরকার কেন হাসিনাকে আশ্রয় দিচ্ছে তার জন্য মোদীকে প্রশ্ন করেন রাহুল গান্ধী। বলেন, দেশে জঙ্গি হামলা হচ্ছে, পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, আফগান সীমান্ত উত্তাল, তখন একজন ফাঁসির আসামিকে ভারতে রেখে কেন বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক খারাপ করছেন বলেও মোদীকে তোপ দাগেন রাহুল গান্ধী।
Allow us.
এ সময় মোদীকে চুপ থাকতে দেখা যায়। পার্লামেন্টে উত্তাপ ছড়িয়ে পড়লে বিব্রত হয়ে পড়েন নরেন্দ্র মোদী।
नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे।
তবে নীরবতা ভেঙে বলেন, ভারতে কংগ্রেস প্রথম হাসিনাকে আশ্রয় দিয়েছিল। কংগ্রেস বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে লালন পালন করেছে বলেও অভিযোগ করেন নরেন্দ্র মোদী।
I am confident.
और आपका 5 वर्ष का अनुभव और आपके साथ हम लोगों का 5 साल का अनुभव, हम सबका विश्वास है कि आप आने वाले 5 साल।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের হাতে তুলে দিচ্ছেন শেখ হাসিনাকে। ভারতের পার্লামেন্টে যে উত্তেজনা শুরু হয়েছে, ভারতের পার্লামেন্টে যে কথা শুরু হয়েছে, মোদিজিকে প্রশ্ন করা হচ্ছে কেন শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হচ্ছে না। কিন্তু মোদিজিকে যখন এই প্রশ্ন করা হচ্ছে, মোদি ভারতের সরকার মোদি তিনি চুপ করে থাকতেছেন। ভারতের সমস্ত মানুষ, ভারতের যে সমস্ত মানুষেরা শেখ হাসিনাকে পালাতক আসামিকে যারা যারা পথ তৈরি করে দিয়েছে, থাকার জন্য যারা পথ তৈরি করে দিয়েছে, থাকার জন্য যারা বলছে, তারা এখন পড়েছে বিপদে। তাদেরকে সমস্ত ভারতের 150 কোটি মানুষ সব খেপে গেলেন যে হাসিনাকে, একটা আসামিকে, যাকে বাংলাদেশের হাইকোর্ট, বাংলাদেশের ট্রাইব্যুনাল সব থেকে হাইকোর্টে তাকে ফাঁসির আদেশ দিয়েছেন এবং ইউনূস সরকার তাকে চেয়েছেন যে বাংলাদেশে আমাদের অপরাধী হাসিনাকে ফেরাই।